নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আমার রচনা তোমার প্রিয় ঋতু শরৎকাল অথবা রচনা শরৎকাল। চলো শুরু করা যাক। ভূমিকা। প্রথমেই লিখব, এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে। এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে। বঙ্গপ্রকৃতির ঋতু রঙ্গশালার তৃতীয় ঋতু শরৎ। বঙ্গপ্রকৃতির ঋতু রঙ্গশালার তৃতীয় ঋতু শরৎ। বর্ষার জল ভরা কালো মেঘেরা বিদায় নেয়। ঠিক শরৎকালের আগেই আসে থাকে বর্ষাকাল। তো বর্ষায় জল ভরা কাল, তখন আমরা আকাশে কালো মেঘের ঘনঘটা দেখতে পাই। বর্ষার জল ভরা কালো মেঘেরা বিদায় নেয়, তখন নীল আকাশের বুকে শরতের সাদা মেঘ ভেসে বেড়ায়। ভাদ্র ও আশ্বিন এই দুই মাস নিয়ে হয় শরৎকাল। পরের পয়েন্টে চলে যাব, প্রাকৃতিক সৌন্দর্য। শরতের প্রকৃতি এক অপরূপ রূপ নিয়ে আসে। শরতের প্রকৃতি এক অপরূপ রূপ নিয়ে আসে। শরতের রূপে মুগ্ধ হয়ে কবি লিখছেন, আজ কি তোমার মধুর মূরতি, আজই কি তোমার মধুর মূরতি হেরেনু শারদ প্রভাতে। শরৎকালে নদী, খাল, বিল, পুকুর জলে পরিপূর্ণ থাকে। মাঠে সাদা কাশ ফুলের গুচ্ছ, ক্ষেত থাকে শস্যে পরিপূর্ণ এবং সবুজ ঘাসের বুকে বাতাস ঢেউ তুলে যায়। ঘাসের আগায় শিশির বিন্দুর উপর ভোরের সূর্যকিরণ, শিউলি ফুলের গন্ধে আকাশ বাতাস মুখরিত। শিউলি ফুলের গন্ধে আকাশ বাতাস মুখরিত। ভরা নদীর বুকে পালতোলা নৌকা, শোনা যায় মাঝিদের সারি গান। বাউলের একতারায় আগমনীর সুর।
ঝিলে বিলে, ঝিলে ও বিলে পদ্ম ও শালুকের সমারোহ। এমনই এক অপরূপ উৎসবের সাজে সেজে ওঠে আকাশ, বাতাস, প্রকৃতি। উৎসব মূলত শরৎকাল উৎসবের ঋতু। শরৎ উৎসবেরই ঋতু। আকাশে বাতাসে ধ্বনিত হয় বাঁশির সুর। কবির ভাষায়, স্থলে জলে আর গগনে গগনে, স্থলে জলে আর গগনে গগনে, বাঁশি বাজে যেন মধুর লগনে। স্থলে জলে আর গগনে গগনে, বাঁশি বাজে মধুর লগনে। একদিকে শস্য শ্যামলা বনানী কুন্তলা ধরিত্রী, একদিকে শস্য শ্যামলা বনানী কুন্তলা ধরিত্রী, ঠিক তার অপর দিকে আনন্দময়ী মা গৌরীর বাপের বাড়ি আসার আগমনে, আনন্দময়ী মা গৌরীর অর্থাৎ দেবী দুর্গার বাপের বাড়ি আসার আগমনে বাঙালির হৃদয় আনন্দে ভরে ওঠে, আনন্দে ভরে ওঠে। ধুম পড়ে যায় উৎসবের, ধুম পড়ে যায় উৎসবের। সারা বছর যার অপেক্ষায় দিন গুনি আমরা, সারা বছর যার অপেক্ষায় আমরা দিন গুনি, যেমন নতুন নতুন জামা কাপড়, খাওয়া দাওয়া, দোকানে দোকানে ভিড়, খাওয়া দাওয়া, দোকানে দোকানে ভিড়, সবাই প্রাণের আনন্দে মেতে ওঠে, সবাই প্রাণের আনন্দে মেতে ওঠে।
ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এই 4 দিন মহাসমারোহে দেবীর আরাধনা। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী ও নবমী মহাসমারোহে দেবীর আরাধনা করার পর আসে বিদায়ের সুর, আসে বিদায়ের সুর, বিজয়া দশমী। বিজয়া দশমী। অপেক্ষা আরও একটি বছরের। তবে শরৎকালে আরও উৎসব হয়, যেগুলি হলো, তবে শরৎকালে আরও উৎসব হয় যেমন লক্ষ্মী পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, ভাতৃদ্বিতীয়া ইত্যাদি। উপসংহার। ঋতুর রানী শরতের আগমনে, ঋতুর রানী শরতের আগমনে মানুষ বিভেদ ভুলে উৎসবে মেতে উঠেছিল। ঋতুর রানী শরতের আগমনে মানুষ বিভেদ ভুলে উৎসবে মেতে উঠেছিল। বিদায় বেলায় যেন শরৎ মানুষের মনে স্মৃতি রেখে যায়। বিদায় বেলায় সেই শরৎ মানুষের মনে স্মৃতি রেখে যায়। সময়ের নিয়মে, কালের নিয়মে পরবর্তী ঋতুর আগমন ঘটে। পরবর্তী ঋতুর আগমন ঘটে। বাতাসে হিমেল স্পর্শ অনুভূত হয়, কারণ এর পরের ঋতুই তো শীতকাল। শীতকাল রচনাটি আমার চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। সব মিলিয়ে প্রাকৃতিক সৌন্দর্য ও উৎসবের আনন্দ আমার মনকে আন্দোলিত করে। সব মিলিয়ে প্রাকৃতিক সৌন্দর্য ও উৎসবের আনন্দ আমার মনকে আন্দোলিত করে। তাই শরৎকাল আমার প্রিয় ঋতু। তাই শরৎকাল আমার প্রিয় ঋতু।
এই ধরনের রচনাটি আমার এখানেই শেষ হলো। এই ধরনের নিত্য নতুন রচনাগুলি পেতে আমার চ্যানেলকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।